এরকম একটা বাটি নিয়ে নেবে, সিম্পল জিনিস, এই যে কয়েকটা কিসমিস এরকম নিয়ে নেবে, ভিজিয়ে রেখে দেবে। আমি তোমাদের সাথে প্রচুর ভিডিও শেয়ার করেছি, সব কিছু কিন্তু বিভিন্ন ধরনের কসমেটিক্স নিয়েই, যেগুলো আমাদের স্কিনের জন্য ভালো হবে বা খারাপ হবে সব কিছুই কিন্তু আমি ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে আমি একটা খাবার জিনিস, ভিডিওর টপিকটা হচ্ছে কিসমিস। কিসমিস খেলে আমরা কী কী উপকারিতা পাবো আর আমাদের স্কিনের জন্য কিসমিস কতটা ভালো, তো সেটা নিয়েই কিন্তু আজকে ভিডিওটা হতে চলেছে। একদমই স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমি রিনিকা চলে এসেছি আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো কিসমিস আমাদের ইমিউনিটি পাওয়ারটাকে বাড়াবে এবং স্কিনের যে ভেতর থেকে যে স্কিনটা গ্লো করে না, সেই জিনিসটাকে কিন্তু সেই জিনিসটা কিন্তু কিসমিসের অনেকটা কাজ থাকে। তো কিসমিস তো বাজার চলতি সমস্ত দোকানে কিন্তু আমরা পেয়ে যাব। তো আমরা কিন্তু রেগুলার খাবারের মধ্যে কিন্তু আমরা কিসমিসটা অ্যাড করে দিতেই পারি। তো আমি নিজে এই জিনিসটা খেয়ে আমি নিজে মানে ভালো ফিল করছি, তো সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করছি। ইউজ করে আমার ভালো হয় বা খারাপ হয় আমি সেগুলো নিয়েই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। কিসমিস কিন্তু গ্যাসের সমস্যা দূর করবে, লিভার ও কিডনির বিভিন্ন ধরনের সমস্যা থাকে আমাদের, যেগুলো কিন্তু কিসমিস অনেকটাই দূর করে। তো কেন আমরা এই কিসমিস খাওয়াটাকে বন্ধ রাখবো? আমরা রেগুলার খাবারের মধ্যে কিসমিসটা তো খেতেই পারি, তাই না? আমাদের ছোট বড় সবারই কিন্তু চোখের প্রবলেম আছে। এই যে আমি চশমা পরে বসে আছি, ছোট বড় আমাদের সবার চোখের প্রবলেম আছে। এই কিসমিস কিন্তু রাতে ঘুমানোর আগে খেয়ে যদি আমরা ঘুমিয়ে পড়তে পারি, তাহলে কিন্তু আমাদের চোখের অনেক প্রবলেম দূর হবে। সেটা আমরা দুধের সাথে মিশিয়ে খেতে পারি বা এমনিও খেয়ে নিতে পারি। তো খুব বেশি না, প্রতিদিন যদি আমরা চারটে থেকে পাঁচটা কিসমিস খেতে পারি তাহলে কিন্তু আমাদের চোখের জন্য খুব ভালো হবে। তো যারা আমরা চোখের প্রবলেমে ভুগছি তারা কিন্তু আমরা কিসমিস খেতেই পারি। কালো কিসমিস সারা রাত ভিজিয়ে সকালবেলা উঠে খেয়ে নিন, এটা স্কিনের জন্য ভীষণ ভালো। আর আমাদের স্কিনের মধ্যে যে পিগমেন্টেশন হয়ে যায় না, দীর্ঘদিনের উঠতেই যায় না ভেতর থেকে, তো এটা রিমুভ করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। আমরা উপর থেকে প্রচুর কিছু ঘষা মাজা করে তুলতে চাই, কিন্তু সেটা তো আমরা করবোই, সাথে সাথে কিন্তু আমাদের এই খাবারটাও খেতে হবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের এই পিগমেন্টেশনও দূর হবে। তো কালো কিশমিশ আমরা সারা রাত ভিজিয়ে রাখবো, পরদিন সকালবেলা উঠে কিন্তু আমরা চার থেকে পাঁচটা প্রত্যেক দিন খাবো, তাহলে কিন্তু আমাদের স্কিনের মধ্যে যে গ্লো ব্যাপারটা বা পিগমেন্টেশনের যে সমস্যাটা, গ্লোয়িং স্কিনের জন্য কিন্তু আমরা এটা খাবো এবং পিগমেন্টেশন দূর করতে। তো পিগমেন্টেশন যদি দূর হয়ে যায় আমাদের স্কিন তো এমনিতেই গ্লো করবে। অনেকেই আছি যে মিষ্টি জিনিসটা একদমই খেতে পারি না, তাদের জন্য আমি বলবো দশ থেকে পনেরোটা না, চার থেকে পাঁচটা যদি রেগুলার বেসিসে খাওয়া যায় তাহলে কিন্তু অনেক প্রবলেম, যেমন চোখের প্রবলেম, হেয়ার গ্রোথের যাদের প্রবলেম আছে তাদের জন্য, প্লাস যাদের পিগমেন্টেশনের প্রবলেম আছে তাদের জন্য, খুব ভালো হবে। তো আমি নিজে সেটা ফিল করছি অ্যান্ড তোমাদের সাথে সেই কারণেই শেয়ার করছি। কিসমিস খাওয়া ভীষণ উপকারী, কারণ সারা রাত ভেজানোর পরে কিসমিসের ভিতরের যে উপাদানগুলি থাকে সেগুলো কিন্তু ফুলে ফেপে ওঠে এবং সেই জিনিসটা যদি আমরা সকালবেলা উঠে খেয়ে নিই তাহলে কিন্তু আমাদের হজমে অনেকটাই সাহায্য করে। তো আমরা যারা রেগুলার বেসিসে কিসমিস খাবো বা আমি আমার ভিডিও দেখার পর যারা শুরু করবে ভাবছো, তারা কিন্তু সকালে উঠে কিসমিসগুলো খেয়ে নিও। যারা পারবে দশ থেকে বারোটা বা চোদ্দো পনেরোটা খেতে পারো, বা যারা পারবে না তারা চার থেকে পাঁচটা আমার মতো। তো চলো আজকে আমি একটুখানি তোমাদের সাথে ডেমো শেয়ার করে দিই। এই যে এরকম একটা বাটি নিয়ে নেবে, সিম্পল জিনিস। এই যে কয়েকটা কিসমিস এরকম নিয়ে নেবে, ভিজিয়ে রেখে দেবে ওভারনাইট। এইভাবেই কিন্তু ভেজানো থাকবে, একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে। সকালবেলা উঠে দেখবে কিসমিসটা ফুলে গেছে অ্যান্ড সেই ফোলা কিসমিসগুলো কিন্তু সবটা খেয়ে নেবে। অ্যান্ড তোমরা যদি মনে করো কিসমিস ভেজানো জলটাও খেয়ে নিতে পারো, খুব ভালো কাজে দেবে ফর গ্লোয়িং স্কিন। যারা গ্লোয়িং স্কিন পেতে চাও তাদের জন্য কিন্তু কিসমিস খাওয়াটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। ভেতর থেকে কিন্তু আমাদের পিগমেন্টেশনের যে প্রবলেমটা ভেতর থেকে রিমুভ করবে অ্যান্ড স্কিনটা ভীষণ ভালো করে দেবে। আর যাদের হেয়ারে কোনো গ্রোথ নেই, বিভিন্ন ধরনের শ্যাম্পু, বিভিন্ন হেয়ার অয়েল, বিভিন্ন কিছু যারা ইউজ করছো বাট হেয়ার গ্রোথ ওইটুকুনি হয়ে আছে, যেইটুকুনি তোমাদের দরকার সেইটুকুনি হচ্ছে না, তাহলে কিন্তু অবশ্যই তোমরা কিসমিসটা রেগুলার বেসিসে রাখো। এক দুদিনে কিন্তু তোমরা উপকার পাবে না, তোমরা কিন্তু এক মাস ইউজ করো মানে খাও, তাহলেই কিন্তু বুঝতে পারবে জিনিসটা। তো চলো আজকের আমার এই কিসমিস নিয়ে ভিডিওটা এইটুকুনিই ছিল। চলো আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবে। Tata, bye.